আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলটিতে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে দেখে নিব বাংলাদেশের বাজারে বিভিন্ন প্রকার নির্মাণ সামগ্রীর দাম, যেমন রড, সিমেন্ট, ইট, বালি, এই যাবতীয় সমস্ত নির্মাণ সামগ্রীর দামগুলো আজকে আমরা দেখে নিব। তো বন্ধুরা, এই ক্ষেত্রে কিন্তু দামটা আপনার এলাকা ভেদে কিছুটা পার্থক্য থাকতে পারে, কম বেশি হতে পারে, কারণ যাতায়াত খরচের উপর নির্ভর করে এবং আপনার বাংলাদেশের ব্যবসার নিয়মটাই হচ্ছে এরকম যে সিন্ডিকেটের মাধ্যমে মূলত ব্যবসাগুলো পরিচালনা হয়, সেক্ষেত্রে দামটা একটু কম বেশি থাকতে পারে। আর আমি কোনো কেনাবেচার সঙ্গে জড়িত না বা কোনো প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত না, এই দামগুলো আমি বিভিন্ন সাইট থেকে সংগ্রহ করে পর্যালোচনা করে মূলত আপনাদের সামনে তুলে ধরি, যাতে করে আপনারা সুন্দর একটা ধারণা নিতে পারেন বর্তমান বাজার দামের, এই জন্য মূলত উপস্থাপন করা। তো তাই ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি, ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক মূল ভিডিওটি। আমরা প্রথমে দেখে নিব রডের দাম, তারপর সিমেন্টের দাম, তারপর অন্যান্য মালামালগুলোর দাম স্টেপ বাই স্টেপ আমরা দেখে নিব। তাহলে চলুন শুরু করা যাক।
বন্ধুরা, আজকে রডের দামের তালিকায় আমাদের লিস্টে প্রথমে রয়েছে সিএসআরএম স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে চুরাশি হাজার টাকা করে প্রতি টন এবং জিপিএস স্টিলটি বিক্রি হচ্ছে ছিয়াশি হাজার টাকা করে প্রতি টন। এরপরে রয়েছে কেএসআরএম স্টিলটি বিক্রি হচ্ছে পঁচাশি হাজার টাকা করে প্রতি টন। আগের চাইতে কিছুটা কমেছে রডের দামগুলো। সুমা স্টিলটি বিক্রি হচ্ছে তিরাশি হাজার টাকা প্রতি টন এবং এরপরে রয়েছে রহিম স্টিলটি বিক্রি হচ্ছে চুরাশি হাজার টাকা করে প্রতি টন। আর বন্ধুরা, অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আনোয়ার স্টিলটি বিক্রি হচ্ছে পঁচাশি হাজার টাকা করে প্রতি টন। পিএসপি স্টিলটি বিক্রি হচ্ছে একই দামে পঁচাশি হাজার টাকা করে প্রতি টন এবং aks স্টিলটি বিক্রি হচ্ছে ছিয়াশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন। এরপরে রয়েছে জেএসআরএম স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে বিরাশি হাজার টাকা করে প্রতি টন। অবশেষে রয়েছে bsrm স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে সাতাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন। তো বন্ধুরা, এই পর্যন্তই ছিল আজকের রডের আপডেট বাজার দামগুলো।
বন্ধুরা, সিমেন্টের দামের তালিকায় আমাদের লিস্টে প্রথমে রয়েছে সাহা সিমেন্ট। সাহা সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো তিরিশ টাকা করে প্রতি ব্যাগ। এলাকাভেদে কিন্তু দামটা কিছুটা কম বেশি হতে থাকে, দশ টাকা বিশ টাকা কম বেশি হতে পারে। স্টার সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো দশ টাকা করে প্রতি ব্যাগ এবং অ্যাঙ্কর সিমেন্টটি হচ্ছে পাঁচশো তিরিশ টাকা করে প্রতি ব্যাগ। প্রিমিয়ার সিমেন্টটি আজকের বাজারে বিক্রি হচ্ছে পাঁচশো পনেরো টাকা। ক্রাউন সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো চল্লিশ থেকে তিরিশ টাকা এইরকমের ভিতরেই। সিমেন্টের দামের তালিকা আরও রয়েছে এখানে বেঙ্গল সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো দশ টাকা করে প্রতি ব্যাগ এবং এরপরে রয়েছে হোলসিম সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো ষাট টাকা করে প্রতি ব্যাগ এবং এরপরে আমাদের এখানে আরও রয়েছে আকিজ সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা করে, এলাকা ভেদে তিরিশ থেকে চল্লিশ টাকা এরকম বিক্রি হচ্ছে আর কি। সুপ্রিম সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো দশ টাকা করে প্রতি ব্যাগ এবং এরপরে রয়েছে এসকান সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো ষাট টাকা করে প্রতি ব্যাগ আজকের বাজারে। তো বন্ধুরা, এই পর্যন্ত ছিল আজকে রড সিমেন্টের আপডেট বাজার দামগুলো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আপনারা কে কোন জেলা থেকে ভিডিও দেখতে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ওকে, ধন্যবাদ।